২০২৫ সালে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের পুনরায় ক্ষমতায় ফিরে আসার পর তাঁর ঘোষিত নতুন বাণিজ্য নীতি ইতিমধ্যেই বৈশ্বিক অর্থনীতিতে আলোড়ন তুলেছে। এই নীতির সর্বশেষ শিকার হল ব্রাজিল। যুক্তরাষ্ট্র সরকার সম্প্রতি ব্রাজিলের কৃষিপণ্য, ইস্পাত ও মাংসজাত পণ্যের উপর ৫০% পর্যন্ত শুল্ক আরোপ করে। এই ঘোষণার পরপরই ব্রাজিল জুড়ে শুরু হয় বিক্ষোভ ও অসন্তোষ।
Nem um pouco, que venho lá do Grajaú, levo 2 horas para chegar aqui. E agora eu vou passar a palavra.
Só que eu acho que assim, eu acho que já está na hora deles entenderem que o Brasil, a América Latina no geral, não é quintal deles, né? Então, assim, não é sair taxando e achar que tudo bem.
প্রতিটা দেশের সাথে যুক্তরাষ্ট্রের যে বাণিজ্য যুদ্ধ চলতেছে, এর পরিণতি কিন্তু অবশেষে যুক্তরাষ্ট্রের নাগরিকরাই ভুগবে। কারণ অন্য দেশ থেকে যুক্তরাষ্ট্র যদি কোনো পণ্য আমদানি করে, তাহলে সে পণ্যের দাম যুক্তরাষ্ট্রের দ্বিগুণ হয়ে পড়বে। ডোনাল্ড ট্রাম্প অন্যান্য দেশগুলোর উপর যে শুল্ক আরোপ করে, সেই শুল্ক কিন্তু তারা দেবে না। সেই শুল্ক দিবে কারা? সেই শুল্ক দিবে হলো যুক্তরাষ্ট্রের সাধারণ জনগণ। যারা এসব পণ্য কিনবে, তারা এই কোম্পানিগুলো তাদের কাছ থেকে এই শুল্কটা আদায় করে নেবে। দর্শক, ডোনাল্ড ট্রাম্পের এসব বাণিজ্য যুদ্ধ সম্পর্কে আপনার মতামতটি তুলে ধরুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।